সকলকে লাইভে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে কিছু কথা আলোচনা এবং সকলের উৎসাহের বিষয় কিছু ইতিমধ্যে কিন্তু আমরা জেনে গেছি, কারণ এখন সকলেই আমরা অ্যাডভান্সে এবং সেই অ্যাডভান্সের দুনিয়া আমাদের অ্যাডভান্স স্টেজ নেওয়া উচিত বলে মনে করি। আমরা জেনে গেছি যে দীর্ঘদিন ধরে কিন্তু একটি বিষয়ে উপরে প্রতীক্ষা করেছিল অনেক অনেক দিন ধরে কিন্তু প্রতীক্ষা করেছিল যে দু হাজার তেইশ সালের দু হাজার তেইশ সালের Tet এবার পঁচিশ সাল শেষ হতে যাচ্ছে, এখনো রেজাল্ট দিচ্ছে না। রিক্রুটমেন্টের কথা তো বাদই দিলাম, যে রেজাল্ট রেজাল্টই কিন্তু দিচ্ছে না। পরীক্ষা হওয়ার পরেও একটা পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমরা জানি যে অত্যাধুনিক দুনিয়া, এখন টেকনোলজির দুনিয়া, সেখানে কিন্তু একটা প্রসেসিং রেজাল্টের মতো প্রসেস, কারণ ম্যাক্সিমাম কাজ কিন্তু এখন কম্পিউটার করে দিচ্ছে। তারপরে কম্পিউটারের সঙ্গে জুড়ে গেছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে কিন্তু এই যে রেজাল্টগুলো রেজাল্টগুলো যারা সফটওয়্যার ডেভেলপমেন্ট আছে তারা যদি ঠিকঠাক একটু তথ্য সাজিয়ে দিতে পারে তাহলে কিন্তু এক সপ্তাহেরও ব্যাপার না, লাখ লাখ ছেলে রেজাল্ট চেক করে দেবে। যাই হোক, বিভিন্ন বিষয়, বিভিন্ন রকম চিন্তা ভাবনা, বিভিন্ন পরিকল্পনা থাকে বিভিন্ন জনের, সেই পরিকল্পনা থেকে কেস কেসের অজুহাত, যাই হোক কেস ফেস এই না তেনা করে করে যে অবশেষে দু বছর পরে বলতে পারি, দু বছর পরে সেই রেজাল্টটা আজকে অ্যানাউন্স হয়েছে প্রাইমারি, আমরা কিন্তু জেনে গেছি। কিন্তু আশ্চর্যের বিষয়, পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে যারা নাকি পরীক্ষায় বসতো আগে শুনতাম আমরা যখন মানে পরীক্ষা দেওয়ার উপযোগী হলাম, তার আগে পরীক্ষায় বসার আঠেরো বছরের আগে বলতে পারি, আঠেরো বছরে তো আর হয় না, আঠেরো বছরের বসা যায় না, কারণ গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনের পরে আবার এক বছর বিএড ছিল আমাদের সময়, এক বছর বিএড তখনও যদি হতো আঠেরো তিন একুশ আর বাইশ, বাইশ বছর আগে Tet-এ বসা যেত না, মানে আপার প্রাইমারির কথা বলছি। আর প্রাইমারি যেটা সেটা আঠেরো বছরের পরে ডিএলএড যেটা ছিল দু বছরে, সেটা করার পরে কুড়ি একুশ বছর বসা যেত। তো সেখান থেকে যে কুড়ি একুশ বছর বয়সে একজন Tet যখন বসছিল সেই জায়গায় বসার পরে এখন আমরা যেটা জানলাম যে সেই লেভেলের আমরা যখন ছিলাম শুনতাম, কিন্তু আমরা যে সেন্ট্রাল Tet যেটা হয় সিটেট, সিটেটে নাকি অল ইন্ডিয়া বেসিসে এক্সাম হয় এবং সেখানে কিন্তু ওয়ান পার্সেন্ট কেবলমাত্র পাশ করে এরকম একটা আমরা তথ্য পেতাম, শুনতাম। তখন সেরকম পরিস্থিতি ছিল। যাই হোক, তারপরে যখন আমাদের বয়স হলো Tet বসার, সিটেটে বসার, সেই সিটেটে বাঙালিরা বিশেষ করে দেখতাম যারা আমরা ছিলাম বা যারা বসতেন বাঙালি দাদা দিদিরা বা পরেও যারা বসেছেন, সেই বাঙালি ছেলে মেয়ের কিন্তু আমি দেখেছি নাইনটি পার্সেন্ট সিটেটে যারা বসতেন তারা কিন্তু পাশ করে যেতেন। তারা সিলেবাসটা একটু বুঝে নেবেন, সাবজেক্টটা ল্যাঙ্গুয়েজটা বুঝে নেবেন, কিন্তু নাইনটি পার্সেন্ট আমরা দেখেছি যে পাশ করে যেতেন। সেই বাঙালি যখন নাকি সেই Tet এ ওয়ান পার্সেন্ট পাশ করতো, সেই বাঙালি ছেলেগুলো আজকে নিজেদের স্টেটে নিজেদের ল্যাঙ্গুয়েজ নিজেরা যে সমস্ত বিষয়ে পড়াশোনা করেছে সেই জায়গায় বসে তিন লাখ অভ্যর্থী তেইশ সালে তিন লাখ প্লাস অভ্যর্থী পরীক্ষায় বসেছিলেন। সেই পরীক্ষার রেজাল্ট দু বছর বেরিয়েছে এবং সেখান থেকে জানা যাচ্ছে মাত্র থ্রি পার্সেন্টের মতো ছেলে পাশ করেছে। যারা সিটেটের মতো জায়গায় নাইনটি পার্সেন্ট পাশ করতো, আর সেই বাঙালি সন্তানরা আজ যে Primary TET হয়েছে আমাদের নিজের স্টেটের, সেই প্রাইমারি Tet এ মাত্র থ্রি পার্সেন্ট পাশ করেছে। এটা আশ্চর্যের। এবং এই নিয়ে কিন্তু রেজাল্ট অ্যানাউন্স পরেই ছটার দিকে নোটিফিকেশন করে দিয়েছিল যে আজকে সন্ধ্যা ছটার দিকে রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হবে এবং ওয়েবসাইটে হবে। সেই মতো রেজাল্ট এসেছে এবং আসার পরেই যেটা হয়েছে দেখা যাচ্ছে যে রেজাল্টে নিয়েও কিন্তু অনেক একটু চিল্লামিল্লি হয়ে উঠল, যেটা হয় যে এক্সপেকটেশন ছিল অনেকেই যে পাশ করবে, ম্যাক্সিমাম জনই কিন্তু হচ্ছে যে তাদের রেজাল্ট আশানুরূপ হয়নি, খারাপ হয়েছে। এবং তার এক বছর আগে যেটা বাইশের Tet হয়েছিল, সেই বাইশের Tet এ দেড় লক্ষ ছেলে মেয়ে কিন্তু উত্তীর্ণ হয়েছিলেন। তাহলে হিসাব করতে হবে, দেড় লক্ষ ছেলে মেয়ে উত্তীর্ণ হলেন, পরের বছর যে Tet টা হলো সেই Tet এ ছ হাজার, কত গুণ কম, এটা কিন্তু একটা ভাববার বিষয়। যাই হোক, সেটা এক্সামের উপরে যারা দিয়েছি আমরা, তাদের যোগ্যতা যারা যাচাই করতে গেছিলাম, যারা গেছিলেন তাদের হয়তো পরীক্ষা খারাপ হয়েছে বা যাই হয়েছে, তাহলে কোশ্চেন লেভেলটা একটু বুঝতে হবে যে যেখানে দেড় লক্ষ ছেলে মেয়ে কিন্তু পাশ করে, তার মানে কোশ্চেন লেভেলটা সেরকম ছিল। সেই ক্যান্ডিডেটই পরের বছর যখন এক্সামে বসলেন, পার্টিসিপেট করলেন, তারাই ছ হাজার দেড় লাখের জায়গায় পাশ করলেন। তাহলে কোশ্চেন লেভেলটা কেমন পর্যায়ে ছিল আর কি হয়েছিল না হয়েছিল সেটা কিন্তু বোঝার আছে। টেকনোলজি যাই হোক, আমার পরীক্ষাও খারাপ হয়েছিল বা আমাদের যারা বসেছিল বন্ধু বান্ধব যতজনের কাছে শুনেছিলাম বলেছিল যে অনেকটাই খারাপ হয়েছে। সেখান থেকে যে ভারতবর্ষ জুড়ে বলতে পারি পশ্চিমবঙ্গে যারা যারা বসেছিলেন তাদের মধ্যে সকলের যে এতটা খারাপ হয়েছে সেটা কিন্তু আমরা অনুমান করতে পারিনি বা আশা করতে পারিনি বা অন্য কিছু যাই হয়েছে। যাই হোক, যেটা আলোচনা এবার আসবো সেটা হচ্ছে যে দু বছর কাটানো হলো পরীক্ষা নিয়ে, যেখানে ডবল ডবল রিক্রুটমেন্টের কথা বলা হয়েছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে বছর বছর দুবার রিক্রুটমেন্ট করা হবে, Tet তো নেওয়াই হবে দুবার এবং রিক্রুটমেন্টও দুবার করা হবে যাতে দুবার করে সুযোগ পায় বছর। তো সেই অনুযায়ী যারা ছিলাম আমরা, যারা ছিলেন তারা কিন্তু অনেকটাই ভেতর থেকে উৎসাহ পেয়েছিলেন, উৎসাহ পেয়েছিলাম যে বছরে যদি দুটো চান্স পাই আমি একই জায়গায় বসার পরীক্ষায়, তাহলে একবার না হলে পরের বার আরেকটু ভালো করে পড়বো, লাগাতার পড়াটা চালিয়ে কিন্তু পরের নেক্সট টাইম উত্তীর্ণ হওয়ার একটা বিষয় থাকে, কনফিডেন্স চলে আসে যে এবার হলো না, যেখানে একটু খামতি ছিল বা কমে ছিল সেই জায়গাটা ভরাট করে আমরা কিন্তু নেক্সট টাইম করে নেব। তো সেই আশায় এসে কি করা হলো, একুশ সাল থেকে কিন্তু সেই একুশ সাল থেকে বলতে পারি একুশ চার বছর কেটে গেল, চার বছরের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট মাত্র একবার হয়েছে বাইশে, তাও কেস ফেস হয়ে গেছিলো। যাই হোক, সেই কেস ফেস মিটে গেছে, সুপ্রিম কোর্টে ঝামেলা মিটে গেছে। একুশ সালের পরে যেটা বাইশে রিক্রুটমেন্ট হয়েছিল, কিছু জনকে কিন্তু আটকে রেখেছিল, তাদেরও ছয় সপ্তাহের মধ্যে আহ নিয়োগপত্র দিয়ে দেওয়ার অর্ডার দিয়ে দিয়েছেন এবং যত রকম সমস্যা ছিল রিক্রুটমেন্ট নিয়ে সব কেস কিন্তু মিটিয়ে ফেলার চেষ্টাই ছিল সকলেই এবং মিটিয়ে ফেললেন। এবং তারপরে রেজাল্ট আসলো এবার বাইশ সালের যে ক্যান্ডিডেটরা ছিলেন বা ছিলাম আমরা সকলে উত্তীর্ণ, Tet উত্তীর্ণ, তারা কিন্তু আশাই ছিল যে নোটিফিকেশন হবে তেইশের এই রেজাল্ট আসার আগে হয়তো তাদের জন্য একটা নোটিফিকেশন হবে, তাদের রিক্রুটমেন্টটা হয়ে যাবে, তারপরে তেইশে আসবে আবার সকলকে নিয়ে একটা রিক্রুটমেন্ট প্রসেস ইন্টারভিউ এর ব্যবস্থা করা হবে, এইরকম কিন্তু সকলে আশায় ছিল। কিন্তু সেটা হলো না, তেইশের রেজাল্টটা অ্যানাউন্স করা হলো। যাই হোক, খুব কম ক্যান্ডিডেট পাশ করেছেন, এর মধ্যে কিন্তু বাইশে যারা আছে অনেকেই আছে বাইশে পাশ করেছেন। যাই হোক, এই অবস্থায় তাহলে দেড় লক্ষ প্লাস ছ হাজার, এক লাখ ছাপ্পান্ন হাজার ক্যান্ডিডেটে কিন্তু উত্তীর্ণ আছে, Tet উত্তীর্ণ, এবং চোদ্দ সালের আরো কিছু আছে। এবং এদের এনাদের মধ্যে বা এদের মধ্যে ম্যাক্সিমাম জন অন্য সার্ভিসে, ম্যাক্সিমাম জন বলতে অনেকেই কিন্তু অন্য সার্ভিসে চলে গেছে, অনেকের আবার বয়স হয়তো এক্সপায়ার হয়ে গেছে, এক্সটেন্ড হয়ে গেছে, এই এক্সটেন্ড সরি বলছি এক্সপায়ার হয়ে গেছে, বয়স এক্সপায়ার হয়ে গেছে, বা নতুন নতুন যে নিয়ম আছে সেই নিয়ম থেকে অনেকে বাইরে চলে যাচ্ছে।
এই করে করে হয়তো কতজন পঞ্চাশ ষাট হাজার বসবে কিনা সেটাও দেখার আছে যে পরীক্ষায় কত হাজার বসে, এবং সেই অনুযায়ী যে ভ্যাকান্সিটা এবার যদি একটা বড় একটা ভ্যাকান্সি আসে প্রাইমারিতে, আশা করছি যে খুব শীঘ্রই নোটিফিকেশন দিয়ে দেওয়া হবে প্রাইমারি রিক্রুটমেন্টের, কারণ টিচারের তো অনেক কমি আছে, আর হাই স্কুলের অবস্থা তো দেখেছি। সেই সঙ্গে সঙ্গে হাই স্কুলের সঙ্গে সঙ্গে এবার প্রাইমারির যদি খুব শীঘ্রই নিয়ে নেয় তবে ভালো। আশা করছি যে এই মাসের মধ্যেই হয়তো নোটিফিকেশনটা পেয়ে যাবে বা পাবো, এবং সেই অনুযায়ী রিক্রুটমেন্টটা আগামী যে সেশনটা শুরু হবে তার আগে রিক্রুটমেন্ট প্রসেসটাও কমপ্লিট করে ফেলবে এবং জয়েন্টের লেটার সকলের হাতে দিয়ে দেবে। যাই হোক, দেখা যাক কি করা হয়, রেজাল্ট দিবে এবং দু চার দিন গেলে পরে সবকিছু বোঝা যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার আগামী কোনো তথ্য, কোনো গল্প আলোচনা।